চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ স্বচ্ছতাই হিসেবা স্বচ্ছোৎসব দুই হাজার পঁচিশের অংশ হিসেবে আজ কুমারঘাট আরডি ব্লক প্রশাসনের উদ্যোগে একদিনের ব্লক স্তরের ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলার আসর বসে কুমারঘাটের পিডাব্লিউডি গ্রাউন্ডে। সকাল দশটা থেকে শুরু হওয়া টুর্নামেন্টে কুমারঘাট উপবিভাগের বিভিন্ন পঞ্চায়েত ও যুব ক্লাব অংশ নেয়। সারাদিন চলা উত্তেজনাপূর্ণ খেলা ঘিরে মাঠে জমে ওঠে উৎসবের আবহ। বিপুল সংখ্যক ক্রীড়াপ্রেমী ও সাধারণ মানুষ উপস্থিত থেকে খেলোয়াড়দের উৎসাহ যোগান। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে যেমন সুস্থ প্রতিযোগিতার মনোভাব গড়ে তোলা যায়, তেমনি সমাজে স্বচ্ছতা ও ঐক্যের বার্তা পৌঁছে দেওয়াই এই উদ্যোগের মূল উদ্দেশ্য।
বরণ করে নেওয়ার জন্য এবারে অনুরোধ থাকবে আমাদের কুমারঘাট বিভাগের ব্লক আধিকারিক মহোদয়কে বরণ করে নেওয়ার জন্য।
সন্ধ্যায় ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে পর্দা নামে একদিনের এই বিশেষ ক্রীড়া প্রতিযোগিতার এর কিছু দৃশ্য দেখুন Channel চব্বিশ ঘন্টার পর্দায়।
আজকের এই টুর্নামেন্টে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি। ব্লকের মাননীয় ব্লক আধিকারিক মহোদয়কে আজকের এই একদিনের যে প্রীতি টুর্নামেন্ট তার উদ্বোধনী সম্বোধন করার জন্য। আজকের যে সবটি দল প্রত্যেকেই উপস্থিত আছেন, আমাদের মধ্যে আজকের এই ম্যাচে যে দলগুলি উপস্থিত আছেন, দারচই ভার্সাস দাউবলি, কাঞ্চনবাড়ি ভার্সাস।
ব্লক ভিত্তিক ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের অতিথিবৃন্দ, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন শঙ্কর দেব মহোদয়, বিশিষ্ট সমাজসেবী স্বপন মিত্র তালুকদার মহোদয়, ব্লক আধিকারিক সুদীপ ভৌমিক মহোদয় এবং ব্লক এক্সটেনশন অফিসার, অন্যান্য অতিথিবৃন্দ, আমার খেলোয়াড় বন্ধুরা, দর্শক মণ্ডলী, সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, দু হাজার সতেরো সাল থেকে দেশব্যাপী একটা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি, আমরা জানি সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা রয়েছে, আর দেশের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির জন্মদিনও সেদিন রয়েছে। আর এই সতেরো সেপ্টেম্বর থেকে গান্ধী জয়ন্তী মানে দোসরা অক্টোবর পর্যন্ত বিভিন্ন ধরনের সরকারি বেসরকারিভাবে অনেক কর্মসূচি সেখানে রয়েছে। তো স্বচ্ছতা অভিযান আমাদের স্কুল বা সরকারি যত ধরনের অফিস আদালত রয়েছে, বাজার, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এই ধরনের যে সমস্ত জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন সেগুলোকে স্বচ্ছ তার অঙ্গ হিসেবে আমরা সেই কর্মসূচি হাতে নিয়েছি। আমরা জানি যে আজকে বর্তমান পরিস্থিতিতে।